আজকের যুগে রথ মানে শুধুই এক ধর্মীয় উৎসব বা কোনো ঐতিহ্যবাহী যাত্রা নয়, বরং এ শব্দটি অনেকের মনে আনে জাঁকজমক, ভক্তি ও আড়ম্বরের ছবি। কিন্তু আপনি কি জানেন, বাইবেলেও রথের কথা বহুবার এসেছে, কিন্তু তার অর্থ সম্পূর্ণ আলাদা। বাইবেল রথকে শুধু বাহন হিসাবে নয়, বরং ঈশ্বরের শক্তি, যুদ্ধ, বিচার এবং অহংকারের প্রতীক হিসাবেও চিত্রিত করেছে। চলুন দেখে নিই বাইবেল কি বলছে রথ নিয়ে, এবং এই প্রাচীন প্রতীকের পেছনে লুকিয়ে আছে কি চমকপ্রদ আধ্যাত্মিক বার্তা। রথ শক্তির বাহন, কিন্তু ঈশ্বর শক্তি উৎস। গীতসংহিতা কুড়ি অধ্যায় সাত পদ। কোনো কেউ রথে ভরসা করে, কেউ ঘোড়ায়, কিন্তু আমরা স্মরণ করি আমাদের প্রভু ঈশ্বরের নাম। যুদ্ধের সময় প্রাচীনকালে রথ মানেই ছিল শক্তি ও আধিপত্যের প্রতীক। কিন্তু বাইবেল আমাদের শিক্ষা দেয়, মানব শক্তি নয়, ঈশ্বরের উপর ভরসা করাই সঠিক পথ। এই বাক্য আমাদের বলে, প্রকৃত বিজয় আসে ঈশ্বরের নামে, রথের গর্জনে নয়। রথ অহংকারের প্রতীক হলে ঈশ্বর তা ধ্বংস করেন। নাহুম দুই অধ্যায় চার পদ। সমূহ রাস্তায় উন্মাদের মতো চলে, তারা চৌকো পথে ছোটে, তাদের চেহারা বিদ্যুৎ সম। এটি একটি ভবিষ্যৎবাণীমূলক ভাষ্য, যেখানে বাইবেল রথকে ব্যবহার করেছে ঈশ্বরের শাস্তির বাহন হিসাবে। অহংকারী জাতি যারা রথ, ঘোড়া, অস্ত্র ও বাহ্যিক জাঁকজমককে ভরসা করত, ঈশ্বর তাদের পতন ঘটান। সত্যিকারের জয় আসে নত মন নিয়ে ঈশ্বরের আশ্রয়। ঈশ্বর নিজেই রথের মতো আগমন করে। হবকুক তিন অধ্যায় আট পদ। প্রভু কি নদীর প্রতি রেগে গেলেন? আপনার রথে আপনি তেজস্বী হয়ে আগমন করলেন। এখানে দেখা যায় রথ ঈশ্বরের গৌরব, উপস্থিতি ও বিচারের বাহন হিসাবেও ব্যবহৃত হচ্ছে। ঈশ্বর যখন ন্যায়ের বিচার করতে আসেন, তখন তা হয় বজ্রের মতো প্রবল, রথের মতো গর্জনময়। এলিয়র স্বর্গারোহণ অগ্নির রথ। দ্বিতীয় রাজাবলী দুই অধ্যায় এগারো পদ।
হঠাৎ এক অগ্নির রথ এবং অগ্নির ঘোড়া এসে তাদের দুজনকে আলাদা করলো এবং এলিয় ঝড়ের মধ্যে স্বর্গে উঠে গেলেন। এটাই বাইবেল জুড়ে সবচেয়ে অলৌকিক ও রহস্যময় রথের ঘটনা। ঈশ্বরের প্রেরিত এক অগ্নির রথ এলিয়কে তুলে নেয় স্বর্গে। এটি বোঝায় ঈশ্বরের রথ শুধু যুদ্ধ নয়, তা মুক্তি ও স্বর্গের পথও হতে পারে। এই রথ কোনো মানুষের তৈরি নয়, বরং ঈশ্বরের তৈরি পবিত্র ও ঐশ্বরিক। বাইবেল ও মূর্তি পূজা যুক্ত রথ ঈশ্বর ঘৃণা করেন। আমোস পাঁচ অধ্যায় ছাব্বিশ পদ, তোমরা তোমাদের রাজা সিকুতের তাঁবু, কিউন তোমাদের দেবতার প্রতিমা বহন করেছ, যে রথ তৈরি করেছ নিজেরা পূজার জন্য। এখানে দেখা যাচ্ছে প্রাচীন ইসরায়েলীয়রাও এক সময় মূর্তি পূজার জন্য রথ ব্যবহার করেছিল। ঈশ্বর স্পষ্টভাবে বলেছেন তিনি নিজে সেই রথ ঘটিত পূজাকে ঘৃণা করেন। মূর্তিকে রথে বসিয়ে সম্মান দেওয়া ঈশ্বরের চোখে ক্রোধ। ঈশ্বর চান না আমরা মানব বানানো কোনো রথ বা প্রতিমাতে ভরসা করি, বরং তিনি চান আমরা তার নাম ও সত্য উপাসনাতেই থাকি। বাইবেল অনুযায়ী রথ একটি প্রতীক যা কখনো শক্তি, কখনো অহংকার, আবার কখনো ঈশ্বরের গৌরবকে প্রকাশ করে। কিন্তু শেষ পর্যন্ত শিক্ষা একটাই, রথ নয়, ঈশ্বরের শক্তি। বাহ্যিক জাঁকজমক নয়, বিশ্বাস ও ন্যায়ের পথেই মুক্তি। বন্ধু, তুমি যদি আজ ঈশ্বরকে খুঁজে থাকো, তবে মাটির তৈরি কোনো বাহনে নয়, তার বাক্যে, প্রার্থনায়, যিশুর মধ্যেই তাকে খুঁজে পাও। আজকের যুগের রথযাত্রা হোক বাহ্যিক নয়, তোমার হৃদয়ের যাত্রা হোক যিশুর দিকে। একটি ছোট প্রার্থনা আমার সাথে আপনিও করুন। হে প্রভু, আমরা যেন কখনো বাহ্যিক রথ বা জাঁকজমকে না, বরং আপনার সত্য প্রেম আর করুণাতেই আমাদের ভরসা রাখি। আমাদের অহংকার থেকে রক্ষা করুন। আপনার রথে আমাদের মন না, আপনার কৃপায় আমাদের মন থাকুক। আমেন। আপনি কি ভাবছেন? আপনি কি আগে জানতেন বাইবেলেও রথ নিয়ে এত গভীর বার্তা আছে? এই ভিডিও কি আপনার চোখ খুলে দিল? কমেন্টে জানাতে ভুলবেন না।